এরকম ভাবে কেন পাগল বেশে উলঙ্গ অবস্থায় আসে বুঝতে পারি না। আব্দুল উজ্জা এসে মায়ের কাছে বলতেছেন, মা, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করার কারণে আজকে আমি চাচাকে সবকিছু দিয়েছি, পরনের লুঙ্গিটাও আমার চাচাকে দিয়ে এসেছি। এত নিষ্ঠুর চাচা, কেমন চাচা বুঝতে হবে ভাই। আজকে এতিম, তার বাবা বেঁচে নাই, আজকে এতিমের প্রতি এইরকম নির্যাতন, এতিমের প্রতি সদাই হলো না, দয়া হলো না। লুঙ্গিটাও সে দাবি করলো, লুঙ্গিটা খুলে দিয়ে উলঙ্গ অবস্থায় মায়ের কাছে দাবি করতেছেন, মা তোমার কাছে কোনো বস্ত্র আছে কিনা, তোমার কাছে কোনো কাপড় চোপড় আছে কিনা, অন্তত আমি গুপ্ত অঙ্গটা ঢেকে আমি 270 মাইলের রাস্তা, মতান্তরে 260 মাইল রাস্তা মক্কা থেকে মদিনায় বিশ্বনবী দরবারে চলে যাব, আল্লাহর নবীর কাছে যাব। মা, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি আল্লাহর নবীকে ভালোবাসি, নবীকে ছাড়া কিছুই বুঝি না, সেই নবীর চেহারা আমি না দেখলে আমার ভালো লাগে না। ও মা, একটা কাপড় আমারে দিয়ে দাও। মা চোখের পানি ফেলে ফেলে কান্দে। এরকম করুণ কাহিনী যদি কোনো মায়ের কাছে ছেলে বলে, বলেন তো ওই মায়ের মন কি ঠিক থাকতে পারে? মা চোখের পানি ফেলে কান্দে আর কয়, বাবা আজকে যদি তোর আব্বা বেঁচে থাকতো এরকম নিষ্ঠুর আচরণ তোর চাচা তোর নিকট করতে পারতো না। একটা সাধারণ একটা চাদর মা ঘরের ভেতর থেকে বের করে দিলেন। চাদর আব্দুল উজ্জা পরে গুপ্তস্থানকে ঢেকে 270 মাইলের রাস্তা মক্কা মদিনার পথে আব্দুল উজ্জা রওনা হয়ে গেলেন। এর নাম ইসলাম, এরই নাম হলো সেই হিজরত, এরই নাম হলো দিন কায়েম। ভাই, দিন কায়েম করতে গেলে অনেক নির্যাতন, অনেক কিছু আসবে, এতে কিন্তু আমাদের পিছপা হওয়া যাবে না। কলিজার মুসলমানেরা খেয়াল করে শুনুন, এই আব্দুল উজ্জা 20 বৎসরের যুবক, যে যুবক ভাইরা যারা তোমরা বাতিলের পিছনে ঘুরতেছো, এখনো তওবা করে ফেরত আসো, আল্লাহর নবীর কাছে দরবারে চলে আসো, আসো আসো, তাড়াতাড়ি চলে আসো, আল্লাহ রাসূলের পথে তোমরা চলে আসো। এইভাবে আব্দুল উজ্জার মতো যদি জীবন তোমরা গড়তে পারো, তাহলে তোমাদেরকে নিশ্চয় আমার আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। আব্দুল উজ্জা চলে গেলেন, মদিনায় চলে গেলেন, মায়ের কাছ থেকে নিয়ে মায়ের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। মা গো তোমার কাঁদছো কেন ওই না বসে বসে, তোমার আমার দেখা হবে মা জান্নাতের সিঁড়িতে। মা গো তুমি কাঁদছো কেন ওই না আমার বাড়িতে মা। কলিজার মুসলমানের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গেলেন, মা তোমার সাথে আমার দেখা হবে সেই জান্নাতের ভেতরে। মা আমি আল্লাহ রসুলের দরবারে চলে গেলাম। মদিনায় যে মসজিদের একটা নবমী, সেখানে আব্দুল উজ্জা বসে বসে চিন্তা করতেছেন, জিকির আজকার করতেছেন। এমন সময় আমার নবী দেখে বলতেছেন, আব্দুল উজ্জা তোমার নাম কি? আব্দুল উজ্জা বলে হ্যাঁ। বলে তুমি এখানে? বলে হুজুর আপনার কালমা পড়ার কারণে আমি চাচাকে সবকিছু দিয়ে এসেছি, এমনকি আমার পরনের লুঙ্গিটা খুলে চাচাকে দিয়ে এসেছি। লা ইলাহা জয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যারা হিজরত করবে, এই হিজরত করার কারণে তাদেরকে মহান রব্বুল আলামিন তিনটা পুরস্কার আমার আল্লাহ পাকের পক্ষ থেকে দেবেন। জোরে বলেন কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার আল্লাহ বলছেন, ইউবাশশিরুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহু আকবার। এক নাম্বার পুরস্কার আল্লাহ সুসংবাদ দিলেন মহান রব্বুল আলামিন, এই বান্দাদের প্রতি আমার আল্লাহ রহমত মানে দয়া করবেন। কি করবেন? দয়া করবেন আল্লাহ। এক নাম্বার পুরস্কার। কারণ যার প্রতি যারা দিন কায়েমের জন্য হিজরত করবে, দিনের কাজের জন্য চেষ্টা করবে, এদের পুরস্কার এক নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে দয়া। জোরে বলেন কি? দয়া। দুই নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। জোরে বলেন কি? সন্তুষ্ট হবেন। রিদওয়ানিম মিনাল জান্নাত, সন্তুষ্ট চিত্রে সন্তুষ্ট হইয়া আমার আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। আর তিন নাম্বার হলো নাঈমুম মুকিম, এমন একটা স্থায়ী জান্নাত তাদেরকে পুরস্কার দিবেন, ওই জান্নাত থেকে তারা কোনোদিন বের হবে না। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা ইনদাল্লাহ ওয়া আজরুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে এটাই তাদের জন্য মহান পুরস্কার। কলিজার মুসলমানরা, এই জন্য যুবকদেরকে, দুই নাম্বার যুবকদেরকে কিয়ামতের ময়দানে আমার আরশের নিচে আমার আল্লাহ ছায়া দিবেন। এরপরে তিন নাম্বার কথা হলো মুআল্লাকাতুম বিল মসজিদ, যার দিলটা মসজিদের সাথে লটকান থাকবে, এই ব্যক্তিকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। আমাদের দিল কি মসজিদে বসে ভাই? বসে না। যদিও বসে চিন্তা করি আমার গরু কি খাবে, আমার ছেলে মেয়ে কি খাবে, এই চিন্তায় আমরা মসজিদের ভেতরে ঢুকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই মসজিদের ভেতরে দিল লটকান থাকবে, এদেরকে তোমরা ইমানদার বলে সাক্ষী দাও। আর যারা এই মসজিদের ভেতরে বেশি বেশি গমন করবে আল্লাহর হুকুমের জন্য, কিয়ামতের ময়দানে এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। কলিজার টুকরা মুসলমানেরা, এই জন্যে আমাদের বুঝতে হবে। এরপরে চার নাম্বার ব্যক্তি হলো তাহাব্বা ফিল্লাহ ইস্তেমা আলা যালিকা তাফাররাকু। দুইজন ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যেই ভালোবাসে, আবার দুইজন ব্যক্তি সেই আল্লাহর সন্তুষ্ট চিত্তের পৃথক হয়ে যায়। এই দুই ব্যক্তিকে আমার রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে।
কলিজার টুকরা মুসলমানরা একটু খেয়াল করে শুনি বাবা, খেয়াল করতে হবে আমাদেরকে, বেখেয়ালে থাকা যাবে না। এই যুবকটা মসজিদের নববীর কোনায় তিনি বসে আছেন। আমার নবী বললেন, হ্যাঁ আব্দুল উজ্জা, তোমার নামটা আমি রসুল পরিবর্তন করে দিলাম, তোমার নামটা আজকে থেকে আমি আব্দুল্লাহ রেখে দিলাম। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আব্দুল্লাহ মানে কি? আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা হিসেবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরিচিত করে দিলাম। বান্দা, তুমি এখানে আর থাকতে পারবে না। তুমি মসজিদে নববীর ভেতরে আহলে সুফফা 70 থেকে 80 জন ব্যক্তি আছে, সাহাবী আছে, ওই সাহাবীদের ভেতরে তুমি ভর্তি হয়ে যাও, তোমার জন্য আল্লাহর দরবার থেকে খাদ্য আসবে। 80 জন।